নমস্কার, rs kitchen wb আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লঙ্কার চপের recipe. chop আমরা কম বেশি সকলেই খেতে পছন্দ করি, আর সন্ধেবেলা যদি এইরকম গরম গরম chop পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এই রকম lonkar chop বানাতে এখানে নিয়ে নিয়েছি এই রকম বড় সাইজের লঙ্কা। এই লঙ্কাগুলো একদম ঝাল হয় না, খেতে ক্যাপসিকাম লঙ্কার মতো লাগে। চপের জন্য এখানে আমি লম্বা টাটকা সবুজ কালারের লঙ্কা ব্যবহার করেছি। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক এই রকম গরম গরম টেস্টি lonkar chop. লঙ্কার চপের জন্য বানিয়ে নেব লঙ্কার ভেতরে স্টাফিং এর জন্য এই রকম টেস্টি আলুর পুর। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ভালো করে সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব রিফাইন তেল। এখানে রান্নার জন্য রিফাইন তেল ব্যবহার করেছি। ফোড়নের জন্য দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ গোটা জিরে, হাফ চামচ গ্রেট করা আদা, এক চামচ কুচনো কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে নেড়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এবারে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। ঠিক এইরকম পজিশনে আসার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো। লঙ্কার চপের টেস্ট পুরোপুরি ডিপেন্ড করে এই আলুর পুরের ওপর। তাই এই আলুর পুরটি আরও বেশি টেস্টি আর চটপটা করার জন্য দিয়ে দেব হাফ চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডার আপনারা খুব সহজেই বাজারে পেয়ে যাবেন। এই আলুর পুরের স্বাদ ঠিকঠাক মতো রাখার জন্য দিয়ে দেব অল্প চিনি। এবারে ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল লঙ্কার চপের চটপটা টেস্টি আলুর পুর।
তৈরি হয়ে যাওয়া আলুর পুরটি একটি পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এইবারে আলুর পুরটি লঙ্কার ভেতরে একদম এইরকমভাবে স্টাফিং করে নিতে হবে। প্রথমে লঙ্কাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এইবারে একটা লঙ্কা নিয়ে ছুরির সাহায্যে এই রকম করে লম্বা করে কেটে নেব। একটা চামচের সাহায্যে দানাগুলো এই রকম করে বের করে নিতে হবে। এই রকম করে সবগুলো লঙ্কার বীজ পরিষ্কার করে নিয়েছি। এবারে সবগুলো লঙ্কা আলুর পুর দিয়ে স্টাফিং করে নেব। সবগুলো লঙ্কা স্টাফিং করে নিয়েছি। এইবারে lonkar chop বানানোর জন্য ঠিক এইরকম একটা বেসনের ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। লঙ্কাগুলো একটু লম্বা টাইপের, তাই বেসনের ব্যাটার বানানোর পাত্রটি এরকম ছড়ানো টাইপের নিয়ে নিতে হবে। এবারে এখানে দিয়ে দেবো এই কাপে দেড় কাপ ছোলার ডালের বেসন। বেসন এখানে চেলে ব্যবহার করেছি, আপনারা অবশ্যই চেলে ব্যবহার করবেন।
এবারে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। চপের স্বাদটা আরও বাড়িয়ে তোলার জন্য দিয়ে দেব বিট লবণ, দিয়ে দেব জিরের গুঁড়ো, অল্প হলুদ, ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প খাবার সোডা। এইবার একটা হুইক্সের সাহায্যে উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। বেসনের ব্যাটারটি একদম ঠিকঠাক তৈরি হয়ে গিয়েছে। একদম এইরকম ঘন ব্যাটার তৈরি করতে হবে। চলুন তাহলে লঙ্কার চপগুলো এবারে ভেজে নেওয়া যাক। গ্যাস অন করে কড়াইয়ে রিফাইন্ড তেল দিয়ে হাই হিটে গরম করে নেব। এবারে একটা একটা করে স্টাফিং করা লঙ্কা নিয়ে বেসনের ব্যাটারে ভালো মতো চুবিয়ে গরম তেলে ভেজে নেব। গ্যাসের হিট এই সময় মিডিয়াম রেখে উল্টে পাল্টে ভেজে নেব। লঙ্কার ভেতরের আলুর পুর আগে থেকে তৈরি থাকে জন্যই এই চপ বানাতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। চপগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় এইরকম টেস্টি গরম গরম lonkar chop. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর এই রকম মজার recipe দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।